সারা দেশে গ্যাস সংকট ব্যাপক আকার ধারণ করেছে। বাসাবাড়ি, সিএনজি, শিল্প কারখানা সবখানে গ্যাসের জন্য হাহাকার। মেরামত ও রক্ষণাবেক্ষণের জন্য শুক্রবার থেকে সোমবার পর্যন্ত মহেশখালীর ভাসমান এলএনজি টার্মিনাল থেকে বাহাত্তর ঘন্টা গ্যাস সরবরাহ বন্ধ। এজন্য দেশের বিভিন্ন স্থানে গ্যাসের চাপ কম বলে জানিয়েছে পেট্রোবাংলা। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
রেবেকা সুলতানার তিন ছেলে, স্বামীসহ পাঁচজনের সংসার। গ্যাসের অভাবে রান্নার অনিশ্চয়তা নিয়ে তার দিন শুরু। ঠিকমতো চুলা জ্বালিয়ে রান্না করতে পারছেন না।
সমস্যা মানে দিন দিন মানে বেড়ে বাড়তেছে, কোনো সমাধানের ই আমরা পাইতেছি না। রাত্রে বিকালে থাকে না, বিকালের থেকে আবার একটা দেড়টার সময় আবার আসে। তো এভাবে হয় না তো আমাদের, এটার যে কোনো একটা সমাধান আমরা সবাই চাই।
এমন পরিস্থিতি মোকাবেলা করতে হচ্ছে সারা দেশের মানুষের।
বেআইনিভাবে আমরা টাকাটা দিচ্ছি, সরকার আমাদের তো কোনো উপকার আসতেছে না, অযথা আমাদের কাছ থেকে তারা টাকাটা নিচ্ছে। এই টাকার বিনিময়ে যদি আমরা গ্যাস পাইতাম, তার চেয়ে যদি গ্যাসের বিল বাড়াইতো তা তো আমাদের কোনো আপত্তি ছিল না।
তিনটা বাজে আসে, এক দুই ঘন্টা থাকে, তারপর আবার সারাদিন থাকে না।
সরকারের কাছে আবেদন করতেছি যে আমরা যেন গ্যাসটা পাই।
একদমই থাকে না, একদম রাত সাড়ে নটা দশটা, কালকে আমি এগারোটা পর্যন্ত দেখছি গ্যাস ছিল না।
গ্যাস বিল দিচ্ছি কিন্তু আমরা গ্যাস সময় মতো পাচ্ছি না।
গ্যাসের লাইন থাকলেও সিলিন্ডারের ব্যবস্থা করেছেন অনেকে, সাথে আছে ইলেকট্রিক চুলা।
দিনের বেলাতে তো নেই, রাত্রেও নেই, গ্যাস নেই। তিন ধরনের সিস্টেম করা, ইলেকট্রিক গ্যাস তো নেই, লাইন আছে, কিন্তু সিলিন্ডার উপর নির্ভর করা, নির্ভর করা আমাদের।
গ্যাসের চুলা তো একদমই বন্ধ, শুধু কারেন্টের চুলাতেই রাঁধতে হয়।
সিএনজি স্টেশনেও লম্বা লাইন, চাপ কম। সিএনজি স্টেশন খোলা রাখার সময় বাড়ানোর পর থেকে চাপ আগের চেয়েও কমেছে।
গ্যাস পাইতে কষ্ট হয় এই আর কি, আর গ্যাসের প্রেশার কম, একবারেই প্রেশার থাকে না।
যেখানে ছয়শো সাতশো টাকার না গ্যাস ঢুকে, সেই জায়গায় এমন তিনশো সাড়ে তিনশো চারশো টাকার উপর গ্যাস ঢুকতে পারে না।
এমনিতেই সারা বছর গ্যাসের চাপ কম থাকে, তার উপর একটি এলএনজি টার্মিনাল বন্ধ। এতে প্রায় পঞ্চাশ কোটি ঘনফুট গ্যাস সরবরাহ কমেছে, তাতে বেড়েছে সংকট। দুঃখ প্রকাশ ছাড়া সহসা সমস্যা সমাধানের কোনো কথা বলতে পারেনি Petrobangla. Rafiqul Bashar, Channel I, Dhaka.